আমি মরিনি, আমি মরিনি।
অজস্র বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকানোর আওয়াজ। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেটের টান নিচ্ছে। মনে পড়ে গেল সে পুরোনো দিনের বন্ধুত্বের কথা। আমি আর নিখিল। নিখিল আমার বাল্যকালের বন্ধু ছিল। হঠাৎ আবার মনে পড়লো সেই নিখিল। আমি আগে তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করি। নিখিল হলো পুরনো পৈতৃক বাড়ির এক উত্তরাধিকারী। নিখিলের কথা মনে করতে করতে নিখিলের একটা ফোন আমার কাছে আসে। ফোনের রিংটোন বাজতে শুরু করে। ফোনটি যখন দেখলাম তখন দেখলাম নিখিলের ফোন। ফোনটি ধরলাম। হ্যালো, বাহ, দেখ কি মিল আমাদের। তাহলে তোর কথা চিন্তা করতে করতে তোর ফোন চলে এলো। নিখিল ওপার থেকে খুব ধীরস্তরে ওপার থেকে বলল, কেন রে, কী হয়েছে? না না, তেমন কিছু একটা নিখিলের ভয়েসে কিছু একটা ভয় লুকানো ছিল। নিখিলকে বললাম, কি হয়েছে আগে তোর ব্যাপারটা বলতো। তুই তোর গলার স্বর এরকম লাগছে কেন? এত মানে মনে হচ্ছে শুনে যেন তোর কোনো জিনিসে ভয় পেয়েছিস, নাকি বৌদির সাথে মাছ নিয়ে ঝামেলা হয়েছে? না রে, তোর বৌদি চলে গেছে বেশ কিছুদিন হয়ে গেল। কেন রে? এই তো সেদিনকার যে তোর সাথে আমার সাথে এত কথা হলো, সেদিন নয় বন্ধু, অনেক মাস হয়ে গেছে সেটা। ও আচ্ছা, তাই নাকি? যাই হোক, আসলে সব সময় তো তোর কথা মনে করি, তাই। আচ্ছা কী হয়েছে, কেন চলে গেল, চলে গেল কেন? সেই জন্যই তোকে ফোন করেছি। আচ্ছা বল বল, কী হয়েছে বল। অনেক দিন একটা চাপা ভয় নিয়ে, অনেক দিন বলবো না, বেশ কিছু মাস যাবত একটা চাপা ভয় নিয়ে আমরা কাটাচ্ছিলাম এই বাড়িতে। কিন্তু তোর বৌমনি সেই ভয়টা সহ্য না করতে পেরেই হয়তো চলে গেছে। তুই যদি আসিস তাহলে আমি তোকে সমস্ত ব্যাপারটা খুলে বলবো এবং দেখাবো। আমি নিখিলের কথায় একটু অবাক হলাম। ওর স্কুল কলেজ যাবৎ ভয় ওর মনের মধ্যে সবসময় কাজ করত, সেটা আমি জানতাম। কিন্তু বিষয়টা যে এমন হবে তা আমি কল্পনা করতে পারিনি। যেমন বলা তেমন কাজ। সেই সময় ট্রেন চলতো খুব ধীর গতিতে। জানলার বাইরে গাছপালা যেন হাওয়ায় মিশে যাচ্ছিল। বাইরের বৃষ্টির শব্দ, ঝিরঝিরে বৃষ্টি হয়েই চলেছে সকাল সকাল থেকে বলাটা ভুল হবে, কালকে রাত থেকেই হচ্ছিল। আমি নামলাম Palashpur স্টেশনে একটা ফোন কলের ডাক শুনে, আমার বাল্যকাল ছোটোবেলার বন্ধু নিখিলের ডাক শুনে। আমি পৌঁছালাম নিখিলের বাড়িতে, এক পুরনো Jomidar bari. দেয়ালে চুন খসে পড়ছে, বারান্দায় বাদুড়ের ছায়া, অদ্ভুত। আর মাঝখানে এক বিশাল অশ্বত্থ গাছ, আর তার নিচে, তার ঠিক নিচে একটা কালো অন্ধকার কুয়ো। এই কুয়োটা নিয়ে এত ভয় কেন? কি হচ্ছে নিখিলের সাথে? ওখানে দাঁড়িয়ে অনেক প্রশ্ন আমার মনে জেগে উঠল। নিখিল দূর থেকে একটু ভীতস্বরেই আওয়াজ দিল, তুই এসছিস? হ্যাঁ ভাই, তুই বলেছিস তোর ডাক পেয়েছি, আমি আসবো না, এটা হতে পারে? আয় আয় বন্ধু, আয় ভিতরে। তার ঘরে গিয়ে সেই একা থাকার চৌকিটাতে বসলাম। দেখে সত্যি খুব খারাপ মনে হচ্ছিল তার শারীরিক আচরণ দেখে। তার আচরণটাও যেন একটু অদ্ভুত টাইপের। কোনো কারণে স্ত্রীও চলে গেছে, কিছুতেই বুঝতে পারছি না তো ছেলেটির সাথে হলোটাকে। পাটা গুটিয়ে বসলাম তার চৌকির ওপরে। সে আমাকে এক বাটি মুড়ি এনে দিল। মুড়ি বাতাসা খাচ্ছি। তাকে জিজ্ঞেস করলাম, তা বল, আমাকে এত হঠাৎ তলব কিসের? নিখিল আমাকে বলছে ভিতর স্বরে, তুই বিশ্বাস করবি না, রাত হলে এক কুয়োর ভেতর থেকে কেউ ডাকে আর বলে এই কুয়োটিতে জল নেই, এই কুয়োটিতে জল ছিল না, আমি এখনও কুয়োর ভিতরে আছি, আমাকে উদ্ধার কর। কিছুটা ওর এই কথা শুনে আমার একটু গা শিরিয়ে উঠছিল ঠিকই। আমি তখন আর সেই কথাগুলোতে অতটা পাত্তা দিইনি। রাত্রি ৯টার মধ্যে আমরা খেয়ে দিয়ে অনেক রকম গল্প গুজব করে চলে গেলাম। তখনও নিখিল স্বাভাবিক ছিল না।
রাতটা যখন গভীর হলো তখনই শুরু হলো নিখিলের বলা সেই কুয়োর উপদ্রব। বাতিটা ঝুলছে, হাওয়ায় ধূপের গন্ধ মিশে আছে। আমি শুয়ে আছি নিখিলের পাশের কামরায়। হঠাৎ শুনলাম উঠোনে কেউ হাঁটছে, আর শুনে মনে হচ্ছে পায়ের শব্দটা ধীরে ধীরে কাছে আসছে। আমি একটু চুপচাপ করে ফিসফিস করে বললাম, কে ওখানে? কে হাঁটছে ওখানে? হঠাৎ শব্দ থেমে গেল। তারপর দূর থেকে একটা হালকা গোঙানি, মনে হলো যেন কুয়োর দিক থেকেই আসছে, কিন্তু নারীর ভয়েস, নরম কিন্তু বিকৃত প্রতিধ্বনি। আমি এখানেই আছি রে, আমি এখানেই আছি রে, আমাকে কেউ মারতে পারিসনি তোরা, আমি এখনো এখানেই আছি। এই কুয়োটা একসময় জমিদার রামচন্দ্র রায়ের ছিল, এক দাসী ছিল সেই সময়, খুকু বলে। খুকু সেই জমিদারের প্রেমে পড়েছিল লুকিয়ে লুকিয়ে। কিন্তু জমিদার যখন তাকে ধরতে পারে যে ও, জমিদার তখন এটা একটা অপরাধ বলে নিয়েছিল। রাগে, ক্রোধে, ঘৃণায় জমিদার সেই খুকু বলে কাজের লোকটিকে জীবন্ত অবস্থায় কুয়োর মধ্যে ফেলে দেয়। নিখিল বলছে, আমি শুনছি, আমি একদম স্তব্ধ সব। তাহলে এখানেই? নিখিল বলছে, হ্যাঁ, এখানেই ওর কবর, এই কুয়োর নিচে। ঠিক সেই সময় মৃদু নারীকণ্ঠ ভেসে আসছে কুয়োর দিক থেকে, আমি মরিনি, আমি মরিনি। শেষ রাতে, খুব ভয়ানক রাত ছিল শেষ রাত। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বজ্রপাত, বাতাসের গর্জন। শেষ রাতে আমি শুনলাম আমার বন্ধুর চিৎকার। আমি দৌড়ে গেলাম, দৌড়ে গেলাম সেই পিছনের উঠোনে। কুয়োর ধারেই পড়ে রয়েছে আমার বন্ধুর নিথর দেহ। আমি গলার নিচে আঙুল দিয়ে বোঝার চেষ্টা করলাম সে বেঁচে আছে কিনা, কিন্তু সব শেষ।
কী করে হলো? কুয়োর জল ছলছল করছে, নিচে আলো দেখা যায়, নিচের আলো দেখা যাচ্ছে। আমিও ভয় চেঁচিয়ে উঠলাম, কে ওখানে? কে কে ওকে নামিয়েছে ওখানে? জল থেকে উঠে আসছে নারীর প্রতিধ্বনি এক বিকৃত স্বরে, আমি ফিরে এসেছি, রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত এই মাটি শুকোতে দেব না। নিখিল মারা যায়। ও বহুদিন ধরেই বলছিল যে এই বাড়িতে কিছু ডিসপিউট আছে, সেদিনকার ফোনেও বলেছিল। আমি কথাটা অতটা গুরুত্ব দিইনি। যদি গুরুত্ব দিতাম তাহলে হয়তো আজকে আমার বন্ধু নিখিল জীবিত থাকতো। সমস্ত রকম কাজ মেটালাম, বাড়িতে ফিরে যাব। আমি সারা রাস্তা, স্টেশনে যাওয়ার পথে সারা রাস্তা ভাবতে ভাবতে গেলাম যে এটা কেন হলো। আমি যেই চোখ থেকে দেখলাম সেই কুয়োর মধ্যে ছলছলে জল চকচক করছে, পরিষ্কার আলো। কিন্তু রাত হলে, কিন্তু সেই দিনে সেই রাতেই কেন কুয়োর জল শুকিয়ে যায়? এই হলো একটি ঘটনা। তোমরা কমেন্ট করে জানাতে পারো কারোর ভালো লেগেছে, কার কার খারাপ লেগেছে। তোমাদেরকে আগেও বলেছি, তোমরা সাবস্ক্রাইব যারা করছো, লাইক যারা করছো, শেয়ার যারা করছো, তোমরা প্লিজ প্লিজ ঘটনা পাঠাও।